আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি যে ডিভাইসটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে GDL Xtreme four. তো পাশে থাকুন এবং স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন এবং আমরা সম্পূর্ণ ফিচার এবং সেগমেন্ট নিয়ে রিভিউ করার চেষ্টা করব। দুইটা ভেরিয়েন্টে আসছে, একটা হচ্ছে তিন বত্রিশ এবং চার চৌষট্টি। সো আজকে আমরা এই ফোনটির রিভিউ এবং আনবক্সিং ভিডিও করব আর কি। তো ফোনটির ফিচার নিয়ে কথা বলবো, পাশে থাকুন এবং ফোনের যাবতীয় ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন আমরা ফোনটি আনবক্সিং করছি। মোটামুটি মার্কেটে এই ভেরিয়েন্টের মধ্যে GDL তাদের দেশি পণ্য হিসেবে যে সুন্দর সেগমেন্টের একটি ফোন লঞ্চ করেছে, মোটামুটি এক বছর হয়ে গেছে মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে ফোনটি। আমরা ফোনটি মার্কেটে অ্যাভেলেবল দেখতে পাচ্ছি। তো আমার কাছে মনে হয়েছে যে না, এটা নিয়ে একটা ভালো রিভিউ ভিডিও বানাই, দেখি কি। সো এখন আমরা বক্সটি আনবক্স করছি। আনবক্স করার সাথে সাথে আমরা পেয়ে গেছি GDL এর ওয়ারেন্টি কার্ড এক বছরের এবং একটি silicone cover, user manual, user guide. ফোনটি মূলত চারটা কালারে আসছে মার্কেটে। চারটা কালারের মধ্যে আজকে আমরা যেটি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে চার চৌষট্টি হোয়াইট কালার। ডিভাইসটি দেখতে গ্লোসি, প্লাস্টিক বডি, পিছনটা খোলা যায়, ডুয়েল সিম, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ এবং পিছনে ট্রিপল ক্যামেরা উইথ ফিঙ্গারপ্রিন্ট এবং এটাতে প্রসেসর হচ্ছে two point zero gigahertz processor MediaTek. So ফোনটির ফিচারে আছে body dimension one sixty three by seventy seven point three point eight point seven millimeter, nano SIM এবং micro S D card supported up to একশো আঠাইশ জিবি এবং ডিসপ্লেতে আছে six point five two H D H D plus V notch display, size হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ টু।
যাবতীয় ডুয়েল ইউজার সিস্টেম মোটামুটি বেশ ভালোই segment, display resolution, camera overall good looking. এবং চার জিবি র্যামের যে ফোনটি সেটা স্টোরেজের পাশাপাশি আপ টু একশো আঠাশ জিবি মেমোরি কার্ড যদি বিল্ট ইন ইউজ করা হয় তাহলে মোটামুটি এই বাজেটের মধ্যে চার চৌষট্টি নয় হাজার টাকার মধ্যে যেই ফোনগুলো মার্কেটে অন্যান্য কোম্পানির অ্যাভেলেবল আছে, আমার কাছে ওই তুলনায় GDL এই ফোনটি ভালোই লাগছে এবং ফোনের পারফরমেন্সও মোটামুটি ভালোই। তো আমার হিসেবে মোটামুটি যারা একটু লয়ার বাজেটের মধ্যে ভালো পারফরমেন্সের জন্য ডিভাইস কেনার কথা চিন্তা করতেছেন, I hope এই ডিভাইসটি আপনাদের পছন্দের তালিকায় উপরে থাকবে। কজ অন্যান্য যেসব কোম্পানির এই ফিচারের ফোন আছে ওগুলো দশ হাজার, এগারো হাজার, বারো হাজার টাকার মধ্যে সেম সেগমেন্টের ফোন আসছে, কিন্তু আমাদের দেশি পণ্য হিসেবে GDL তাদের যে পণ্যটি নিয়ে আসছে এটা আসলেই মানে প্রশংসা করার মতো। কজ আমাদের দেশীয় পণ্য, পাশাপাশি এটি বাংলাদেশে বিল্ড হচ্ছে গাজীপুরে, সো গ্রামীণ ডিস্ট্রিবিউশনের মাধ্যমে বাংলাদেশে লঞ্চ হচ্ছে। আমরা ক্যামেরাটা টেস্টিং করেছিলাম, ভিডিওতেও ভালো রেজুলেশন আছে, ক্যামেরাটাও মোটামুটি বেশ অসাধারণ। পিছনে ট্রিপল ক্যামেরা, থার্টিন মেগাপিক্সেল। এখন রেজুলেশন হচ্ছে উনিশশো বিশ বাই এক হাজার আশি, এইচডিও আছে। মোটামুটি ওভারঅল সেগমেন্টের দিক থেকে একটি অ্যান্ড্রয়েডের সিকিউরিটি সিস্টেম যেরকম হওয়া উচিত মোটামুটি ভালোই করছে GDL.
I hope আপনারা এই ফোনটি যারা কিনবেন বা নতুন ডিভাইস কেনার কথা ভাবছেন, আপনারা এই ফোনটি একটি পছন্দের তালিকায় রাখতে পারেন, কজ অন্যান্য এই সেম ভেরিয়েন্টের যেসব অন্যান্য কোম্পানির ফোন রয়েছে ওইগুলোর তুলনায় কম বাজেটের মধ্যে সাধ্যের মধ্যে একটি অসাধারণ চয়েস হইতে পারে GDL এর এই ফোনটি। আমরা ফোনটি যখন দেখেছি আমার কাছে ভালো লাগছে, এখন বাকিটা হচ্ছে আপনাদের নিজেদের পছন্দ। ফোনটির ব্যাটারির এমএইচ নিয়ে যদি কথা বলি তাহলে আমি বলবো যে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারিতে মোটামুটি আপনারা একদিনের বেশি থাকার কথা, যারা র্যান্ডম ইন্টারনেট ইউজ করেন তাদের জন্য হয়তো একদিনের মধ্যে থাকবে। এবং এটার ডিউরো স্পিড নামক একটি অপশন আছে, ইমার্জেন্সি সেফটি আছে, ডিউরো স্পিডে আপনি ডাবল আপ করতে পারবেন স্পিড। এবং সিকিউরিটিতে আছে স্ক্রিনে আপনি সিকিউরিটি প্যাটার্ন, পাসকোড এবং পিছন দিক থেকে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি বায়োমেট্রিক যেটি, এটিও বেশ ফাস্ট, দ্রুত কাজ করে দেখলাম। আমি মোটামুটি ফোনটি এই সেগমেন্টের মধ্যে আরও যেই সব অন্যান্য এই বাজেটের ফোন দেখেছি, আমার কাছে মোটামুটি ফোনটি ভালোই লাগছে। তো আপনারা যারা নতুন ডিভাইস কেনার কথা চিন্তা করছেন বা মার্কেটে অন্যান্য ফোনের সাথে কম্পেয়ার করছেন, তো GDL এর এই প্রোডাক্টটি আপনারা দেখতে পারেন। আমার পার্সোনাল রিকমেন্ডেশন থাকবে যে চার চৌষট্টি অথবা তিন বত্রিশ দুইটার মধ্যে যে কোনো একটা ডিভাইস কিনে একটি ব্যবহার করে দেখতে পারেন। I hope আপনাদের ভালো লাগবে। তো তো আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এবং GDL এর এই প্রোডাক্টটি আমাদের একটি দেশি পণ্য এবং আমাদের দেশি পণ্য হিসেবে অবশ্যই এটাই আমার রিকমেন্ডেশন থাকবে যে আপনারা দেশি পণ্য ব্যবহার করুন, দেশের অর্থনীতিতে অবদান রাখুন। এবং এটি গ্রামীণ ডিস্ট্রিবিউশন বাংলাদেশে তাদের নিজস্ব ফ্যাক্টরিতে অ্যাসেম্বল করছে। I hope আপনাদের সবার কাছে আমার এই ভিডিওটি ভালো লাগবে এবং আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি ডিভাইসটি সম্পর্কে বিস্তারিত তুলে ধরার। সো আজকের মতো এইখানেই এতটুকুই থাক, আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, বেল আইকন করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। পরিশেষে বলবো, দেশের পণ্য ব্যবহার করুন, দেশের অর্থনীতিতে অবদান রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। Thank you.